ইয়েলো চ্যালেঞ্জ নিতে গিয়ে আমার কি অবস্থা দেখো। চ্যালেঞ্জ ভুলে গিয়ে কালো জাম দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না। এই সিজনে আজকে আমি প্রথম কালো জাম খাচ্ছি। আমাদের এখানে আড়াইশো গ্রাম জামের দাম পঞ্চাশ টাকা, আর তোমাদের ওখানে কত দাম ঝটপট একটু জানিয়ে ফেলো। জামের পেছনে পঞ্চাশ টাকা খরচ করেছি, ঠকলাম না জিতলাম সেই জন্য একটা টেস্ট করে দেখলাম। বাড়িতে আসার পর একটুখানি জাম নিয়ে ঠিকই করতে পারছিলাম না, মাখা খাবো না শুধু খাবো। আমার সোনা বললো, মাম্মাম আজকে তুমি মাখাই করো। আর অনেকদিন হলো কোনো কিছু মাখা খাওয়া হয়নি, তোমাদের সাথে সেই রকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তাহলে চলো আজকে আমি কি প্রসেসে জাম মাখা করি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। জামগুলো এত সুন্দর খেতে, আমি তো সেই দোকান থেকে শুরু করেছি খাওয়া। দেখো খেতে খেতে জামের পরিমাণটাই কমে গেছে। কোনো কিছু মাখা করলে সেটা দেখবে ঘরে বসে খেতে একটুও মজা লাগে না, সেটা যদি খোলা আকাশের নিচে বসে খাও তার কিন্তু মজাটাই আলাদা। যদি বাড়ির কাছাকাছি কোনো মাঠ বা বাগান থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি আমাদের বাগানে বসে জাম মাখা করব। কোনো সঙ্গী না হলে যে কোনো মাখা খাওয়ার কিন্তু মজাই নেই। আজকে আমি দুটো সঙ্গী পেয়েছি, আমার সোনাকে আর বৃষ্টিকে। চলো অনেক বকবক করলাম, এবার জামগুলোকে সুন্দর করে কেটে নেওয়া যাক। কাটার পর দিয়ে দিলাম একটু বিট লবণ, একটা শুধু কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ দুটোই বাচ্চা আর আমি কিন্তু তাদের থেকে একটু বেশিই বাচ্চা, আমি একদমই ঝাল খেতে পারি না। এবার দেখো জামগুলোকে আমি কেমন সুন্দর করে ডান্স করাচ্ছি। এই দেখে কারো যদি জিভে জল আসে আমার কিন্তু কিছু করার নেই। আমি কেমন দুষ্টু দেখো, নিজেকে আর আটকে রাখতে পারলাম না। ছোটদের না দিয়ে আগেই খেতে আরম্ভ করে দিলাম। ছোটবেলায় বন্ধুরা মিলে অনেক আম জাম মাখা করে খেয়েছি, এখন আর ছোটবেলার মতন সেইভাবে মাখা করে খাওয়া হয় না। যদিও কখনো মাখা করে খাই, সেই ছোটবেলার দিনগুলো খুব মনে পড়ে। যদি সেই দিনগুলো ফিরে পেতাম তাহলে কি মজাটাই না হতো। আর মন খারাপ করে লাভ নেই, এখানে ব্লগটা শেষ করলাম।